আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? চা খেতে খেতে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো আজকে। আমরা যারা বাগান করতে অনেক বেশি পছন্দ করি, যারা ছাদ বাগানি এবং কাঠগোলাপ চাষ করতে চান বা কাঠগোলাপ গাছ রোপণ করতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার মতো অনেকেই আছেন যারা কাঠগোলাপকে অনেক বেশি ভালোবাসেন। তো কাঠগোলাপ গাছের যদি আপনারা দ্রুত ফুল পেতে চান, তাহলে অবশ্যই যদি ডাল রোপণ করেন একটু মাঝারি বা বড় আকৃতির ডাল রোপণ করবেন। অনেকে আছে ছোট ডাল রোপণ করেন বা এক হাত পরিমাণ, আধা হাত পরিমাণ ডাল রোপণ করে ফুল পেতে চান, তাদেরকে আমি বলবো আপনাদের অপেক্ষার প্রহর কিন্তু খুব দ্রুত শেষ হবে না। কারণ ছোট ডাল কাঠগোলাপের রোপণ করলে এটা বড় হতে অনেক সময় লাগে। 3-4 বছরও একটা গাছ ফুল দেওয়ার উপযোগী হতে সময় লেগে যায়। তাই বেশি ছোট ডাল রোপণ করে আপনারা যদি দ্রুত ফুল পেতে চান, তাহলে এটা হবে সত্যি, আমি বলবো হাস্যকর ব্যাপার। অনেকে আছে ছোট ডাল রোপণ করে বলেন ফুল আসে না, ফুল আসে না, কিন্তু কখনোই ছোট ডাল রোপণ করে দ্রুত ফুল আসবে না। কাঠগোলাপের ডালটা পরিপক্ক হওয়ার পরেই কিন্তু ফুল আসবে।
নার্সারি থেকে গাছ কেনার সময় অবশ্যই আপনারা মাঝারি আকৃতির গাছ দেখে কিনবেন। ডালও যদি আপনারা কোথাও থেকে আনেন তো মাঝারি আকৃতির আনবেন। বেশি ছোট আকৃতির ডাল অথবা চারা কোনোটাই আপনারা ক্রয় করবেন না, তাহলে ফুলের জন্য অনেক অপেক্ষা করতে হবে। আর কাঠগোলাপের এখন অনেক কালার বের হয়েছে, লাল, গোলাপি, বিভিন্ন ধরনের। অনেকে আছে সব কালার কালেকশন করতে পছন্দ করেন, তবে আমার কাছে এই কালারটার কোনো বিকল্প নাই। আমরা কিন্তু শুরুতে কাঠগোলাপের এই কালারটারই মায়ায় পড়েছিলাম, কাঠগোলাপের সাদার মায়া। এইটার উপরে আর কোনো কালার নাই। সব ফুলই সুন্দর, কিন্তু কাঠগোলাপের মধ্যে আমার কাছে এই কালারটাই বেস্ট। আমার কালেকশনে 3টি কাঠগোলাপ গাছ আছে এবং 3টি এই কালারের মধ্যেই, সাদা আর হলুদের কম্বিনেশনের মধ্যে। কাঠগোলাপের সুগন্ধ তো মারাত্মক সুন্দর।
এটার মতো সুন্দর আমার কাছে আর কোনোটাই লাগে না। যদিও ফুল সবই সুন্দর, সব কালারের কাঠগোলাপই সুন্দর, কিন্তু সাদা আর ইয়েলোর কম্বিনেশনটা হচ্ছে বেস্ট কাঠগোলাপ। তো আপনাদের কার কাছে কোন কাঠগোলাপের কালারটি বেশি পছন্দ সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর ছাদ বাগানে একটি কাঠগোলাপ গাছ না হলে কি চলে বলেন? এটার যেমন সুগন্ধ তেমন নয়ন জোড়ানো রূপ। আর কাঠগোলাপ গাছের কিন্তু খুব বেশি যত্ন লাগে না। আপনি শিংকুচি, হাড়ের গুঁড়ো, ভার্মি কম্পোস্ট আর গোবর সার মিক্সড করে মাটি তৈরি করে নিয়মিত পানি দিলেই এই গাছ সুন্দর মতন টিকে যায়। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।